বেশ করেছে।
কী? কী বললেন?
বলেছি বেশ করেছে। তুমি ওই ছোকরার জন্য আমার মেয়েকে এইভাবে বকছ? খবরদার বলছি, আর একটু বাড়াবাড়িও কিন্তু আমি বরদাস্ত করব না। ঘুঙুর, ভেতরে যাও।
মায়ের বকার হাত থেকে রেহাই পেতে বাবার আদেশ পালনে বিন্দুমাত্র দেরি করল না ঘুঙুর। দ্রুত পায়ে নিজের ঘরে চলে গেল। ঘর থেকেই শুনল বাবা মায়ের আরও কিছু তর্কাতর্কি। ব্যাস, একটু পর সব নিশ্চুপ। ঘুঙুর মুচকি হাসে। তার বাবা মা একটু বেশি সুইট কাপল। এই ঝগড়া করছে তো এই মোহাব্বত। এই মধ্যরাতে সিগারেট হাতে বেলকনির গ্রিল ঘেঁষে জ্যোৎস্না বিলাসে মগ্ন কল্প। এমন করে কতগুলো বছর জ্যোৎস্নার আলোয় গায়ে মাখা হয়নি। বিদেশের মাটিতে দিনগুলো ছিল কেমন ব্যস্ততায় ঘেরা। আপন মানুষগুলোর থেকে দূরে থাকা বিষাদটাও ছিল ভীষণ পীড়াদায়ক। বুকে পাথর বেঁধে জীবনের লক্ষ্যে প্রাণপণে ছুটেছে সে। শুধু কি একদিক, পাশাপাশি দিয়েছে রাজনৈতিক কার্যক্রমে বাবাকে গুরুত্বপূর্ণ সহযোগিতা। প্রত্যক্ষভাবে রাজনীতিতে জুবায়ের চৌধুরীর নাম থাকলেও মূলত পরোক্ষভাবে সেটাকে আয়ত্ত করত কল্প। ফোনে ফোনে ছেলের সঙ্গে সব রকম পরামর্শ করে তারপর মাঠে নামতেন জুবায়ের চৌধুরী। এখন ছেলে বাড়ি ফেরায় তিনি যেন হাতে পূর্ণিমার চাঁদ পেয়েছেন। কল্প সিগারেটটা শেষ করে সবেই এক্সট্রাটুকু বাস্কেটে ফেলেছে, তন্মধ্যে দরজায় টোকা পড়ল। বাহির থেকে জুবায়ের চৌধুরীর কণ্ঠ ভেসে আসে। সেই কণ্ঠ কর্ণগোচর হতেই কল্প জোরে আওয়াজে বলল,
দরজা খোলাই আছে, চলে এসো।
জুবায়ের চৌধুরী সন্তর্পণে দরজা খুলে ভিতরে ঢুকলেন। বেহায়া দরজা তবুও কর্কশ শব্দে ঘর মুখরিত করল। সেই আওয়াজের আদলে বিরক্তি ফুটিয়ে বেলকনির দিকে এগিয়ে গেলেন তিনি। ডিভাইনে বসতে বসতে ছেলের উদ্দেশ্যে ভারী কণ্ঠে বললেন।
এত রাতে এখনো জেগে? চিন্তিত নাকি?
কল্প এগিয়ে এসে বাবার পাশের ডিভানটায় বসতে বসতে বলল।
সে তো তুমিও জেগে।
আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছ?
হয়তো জিহানের কাছে শুনেছি কিছু কিছু, বিষয়টা একেবারে ফেলনা নয়।
কিছু ভেবেছ?
আপাতত না, দেখা যাক জল কতদূর গড়ায়।
বেশি সময় নিও না। ক্ষমতার জন্য এম ক্ষমতার জন্য এমদাদ যা খুশি তাই করতে পারে। কেবল তো গুন্ডাদের দলে ঢুকিয়েছে। ধীরে ধীরে দেখো আরও কত কী হয়।
সেও জানে না কল্প চৌধুরী ন্যায়ের পথে ঠিক কতটা তৎপর। আমন্ত্রণ রইল, লড়াই হবে সমানে সমানে, দেখা যাক কার দম বেশি।
জুবায়ের চৌধুরী ছেলের কাঁধে শক্ত করে হাত রাখলেন। সেই হাত অনুসরণ করে সঙ্গে সঙ্গে কল্প বাবার মুখের দিকে তাকালো। বুঝল বাবা এটা নিয়ে অধিক চিন্তিত। তন্মধ্যে জুবায়ের চৌধুরী বললেন।
যাই করো না কেন নিজেকে সেফ রেখো। মনে রেখো, আমার কাছে আমার ছেলে আগে, ক্ষমতা নয়। তোমার ভালোর জন্য সব কিছু ছেড়ে দিতে আমি দুবার ভাবব না। এতদিন শুধু তোমার কথাতেই এই পথে আছি, নয়তো কবেই ছেড়ে দিতাম। দেখো না, দেখো না, আমিরটাও আমাকে ভুল বুঝে দূরে সরে আছে।
তুমি চিন্তা করো না, অনেক রাত হয়েছে, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। আমির চাচার বিষয়টা আমি দেখব। কতদিন আর রাগ অভিমান পুষে রাখবেন? মায়ের সঙ্গে মিটেছে সব কিছু।
তোমার মা কি বোঝার মানুষ, গাল ফুলিয়ে বসে আছে, সরি সরি শুয়ে আছে।
ফ্রিতে একটা আইডিয়া দেই। সকালে দেখলাম বাগানে অনেকগুলো গোলাপ ফুটেছে, তুমি চাইলে
জুবায়ের চৌধুরী এক ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলেন।
বলছো?
ট্রাই করে দেখতে পারো।
জুবায়ের চৌধুরী তড়িঘড়ি পায়ে আসন ছাড়লেন। দরজা ঠেলে বেরিয়ে যেতে যেতে বললেন।
বুড়ো বয়সে আর কত কী যে করতে হবে আল্লাহ মালুম।
পরপর কল্পের আওয়াজ ভেসে এলো।
এত তাড়াতাড়ি বুড়ো হলে চলবে জেন্টলম্যান? জীবনের শেষ দিন অবধি এভাবেই বসন্ত আসবে যাবে, তার মাঝে নিজেকে খুঁজে নিতে হবে।
জুবায়ের চৌধুরী ছেলের কথায় মুচকি হাসলেন। ছেলেটা তাকে অগোচরে বড় বেশি ভালোবাসে, সরাসরি বলে না কখনো। এদিকে বাবার প্রস্থান মাত্র ভরা পূর্ণিমার ঝলমলে চাঁদখানার দিকে তাকিয়ে ঝকঝকে দন্তের বাঁকা হাসিতে মেতে উঠল কল্প। কারো মায়াবিনী আদলখানি সুরেলা কণ্ঠস্বর মনে করে ভাসল অনুভূতির জোয়ারে। ওই পূর্ণিমার চাঁদের সঙ্গে একজনের বড় মিল পায় সে। সে আবার একখানা নিজস্ব নামও দিয়ে ফেলেছে এই দৈমুখ যাত্রায়। সেই নামেই বিড়বিড় করে ধ্বনি তুলল বার কয়েক। নিজ মনে ডাকল।
তোতাপাখি? হুম, আমার তোতাপাখি।
চোখ মেলে মুখের সামনে কিছু ঝুঁকতে থাকতে দেখে চমকে উঠল ঘুঙুর। আচমকা ভয় পেয়েছে সে। বুকে থুতু দিয়ে উপরে তাকাতেই মেজাজ তার সপ্তম আসমানে। সম্মুখের ব্যক্তিটিকে দেখে চেঁচিয়ে বলল।
বৃষ্টির বাচ্চা, এভাবে কেউ মুখের ওপর ঝুলে থাকে? এক্ষুনি আমার জানটাই চলে যেত।
বৃষ্টি নির্বিকার জবাব দিল।
সেটাই তো দেখছিলাম, তুই বেঁচে আছিস নাকি মরে গেছিস? সে কখন থেকে ডেকেই চলেছি, মরার মতো নাক ডেকে ঘুমাচ্ছিস।
এই, একদম আজে বাজে কথা বলবি না, আমি মোটেই নাক ডাকি না।
সত্যি ডাকিস না? আমি তবে ভুল শুনলাম।
ভুল না ছাই, যা শর্ত এখান থেকে। সবাই মিলে আমার সঙ্গে কি শুরু করেছিস? যার যা ইচ্ছা চলেছে, যার যা ইচ্ছা বলে চলেছে। কেউ বলছে নাক ডাকি, কেউ বলছে ছোটবেলায় তার কোলে।
বৃষ্টি নির্বিকার জবাব দিল। ঘুঙুর থেমে গেল। বলতে বলতে কি বলে ফেলছিল ভেবে নিজেই ভিজে জিভে কামড় কাটল। কিন্তু তৎক্ষণাৎ চেপে ধরল বৃষ্টি। বলল।
এই কি বলছিস এইসব? কে তোকে কি বলেছে বল বল।
ঘুঙুর মাথার কাছ থেকে একটা বালিশ নিয়ে সেটা বৃষ্টির দিকে ছুড়ে দিয়ে বিছানা থেকে নামতে নামতে বলল।
কিছু না।
বৃষ্টি বালিশটা ক্যাচ করে হতভম্বের মতো চেঁচিয়ে চেয়ে ঘুঙুরের প্রস্থান দেখল। তন্মধ্যে নলিমা বেগম উপস্থিত হলেন সেখানে। বৃষ্টিকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন।
কী রে বৃষ্টি, কখন এলি?
ধ্যান ভেঙে বৃষ্টি স্বাভাবিকভাবে উত্তর দিল।
কিছুক্ষণ হলো।
আচ্ছা, ঘুঙুর উঠে গেছে তাই না? একসঙ্গে খেয়ে যাস।
বৃষ্টি মিষ্টি হেসে ছোট্ট করে বলল।
আচ্ছা।
আঁকাবাঁকা পথ পেরিয়ে হেঁটে চলেছে দুই অষ্টদশী। গন্তব্য কলেজ। সকালের উত্তপ্ত রোদ গায়ে মেখে এগিয়ে চলেছে তারা। বেশ কিছুক্ষণ নীরবতায় সময় কেটে গেলেও বেশিক্ষণ সেই গতি অব্যাহত থাকল না। বৃষ্টি থাকতে কথা হবে না তা কি করে হয়? সে আর কথা তো পরস্পরই সয়। কথা না বলতে পারলে যেন দম বন্ধকর অনুভূতি হয় তার। এদিকে তার কথার পিঠে দু একটা কথা বলা ঘুঙুরের কাজ। মনে হয় সেটুকু সে দায় ঠেকে বলে, নয়তো বলতো না।
জানিস, কলেজে নতুন একটা ছেলে এসেছে, যা দেখতে না ভাই, পুরোই চকলেট বয়।
শুরু হয়ে গেল তোর, সকাল সকাল একটু তো ক্ষমা দে।
তোর সবসময় ঢং। কি খারাপ বলেছি আমি? মানুষের প্রশংসা করা ভালো কাজ।
হ্যাঁ, সেজন্যই বেছে বেছে শুধু ছেলেদের রূপের প্রশংসাই তোকে করতে হবে, তাই না?
তো কি করব জানিস না, মেয়েরা মেয়েদের চিরশত্রু, তারা একে অপরের ভালো দেখতে পায় না, এটাই প্রকৃতির নিয়ম। আমি বা প্রকৃতির নিয়মের বাইরে যাই কি করে?
ঘুঙুর সহসা দাঁড়িয়ে পড়ল। বৃষ্টির দিকে ঘুরে ভ্রু কুঁচকে বলল।
তাহলে তুই, আমিও কি চিরশত্রু?
বৃষ্টি মজার ছলে বলল।
হতে কতক্ষণ?
বৃষ্টির মজার ছলে বলা কথাটা ঘুঙুরের গায়ে লাগল ভীষণ। সে তৎক্ষণাৎ ক্রোধিত বদনে জোর পায়ে বৃষ্টিকে ফেলেই হাঁটা শুরু করে দিল। প্রাণের বান্ধবী যে রেগে গেছে তা বুঝতে পেরে ঘুঙুরের পেছন পেছন ছুট লাগালো বৃষ্টি। বার কয়েক তাকে বলতে শোনা গেল।
Sorry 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 sorry.
ঘুঙুর থামল না, সেভাবেই গটগট পায়ে কোনো দিকে না তাকিয়ে সোজা হাঁটতে লাগল। তন্মধ্যে পেছন থেকে বৃষ্টির আরেক ভয়ানক কথা শুনে থমকে গেল সে। পেছন ঘুরল পুনরায়।
এই দেখ দেখ, ওই যে কল্প ভাই, আল্লাহ গো কি হ্যান্ডসাম লাগছে মাইরি, আমি তো মরেই যাব। ঘুংরু রে, আমাকে টেনে ধর, আমি কিন্তু প্রেম সাগরে তলিয়ে যাচ্ছি।
এই ছোট্ট স্বীকারোক্তিটুকু ঘুঙুরের নিকট ভীষণ ভয়ঙ্কর তিক্ত বিষাক্ত শোনাল। বৃষ্টির পুলকিত দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকাতেই দেখল ব্লু জ্যাকেট, ডেনিম জিন্স পরিহিত সুদর্শন পুরুষটির পেছনের অবয়ব। কি জানি কি চাপা দুঃখে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না, অগোচরে ঘুরে চলে যেতে ধরল। তখনই দূর থেকে কারো কণ্ঠস্বর ভেসে এলো।
হেই ঘুঙুরু।
ঘুঙুর পেছন না ফিরে শুধু কণ্ঠ শুনেই আন্দাজ পেয়ে গেছে কে ডেকেছে তাকে। এভাবে পাবলিক প্লেসে নামের বিকৃতি করাটা মোটেও পছন্দ হলো না তার। ক্রোধিত নয়নে পেছন ঘুরতেই দেখল কল্পের ঠিক বাঁ দিকে জিহান দাঁড়িয়ে। তার ফকফকে দন্তগুলো হাসির তোপে অধর গলিয়ে উকিঝুঁকি মারছে। তা দেখে যেন ঘুঙুরের সর্বাঙ্গে আগুন জ্বলে উঠল। সে তেড়ে গেল জিহানের দিকে, ঝাঁঝালো কণ্ঠে বলল।
কি বললে?
জিহান সাবলীলভাবে বলল।
কি আবার?
যেটা বলিস সেটাই বললাম। কেন, নতুন কিছু শুনেছিস নাকি?
ঘুঙুর বিরক্ত হলো ভীষণ, আদলে চরম অনীহা ফুটিয়ে তুলে বলল।
আহ জিহান ভাই, আমার সুন্দর নামটাকে এভাবে ডাকবে না তো কখনো,
আচ্ছা, ডাকলে কী হবে?
ঘুঙুর চোখ পিটপিট করে নাকের পাটা ফুলিয়ে বলল।
মেরে দেবো একদম।
জিহান শব্দ করে হেসে উঠল, ভাবলেশহীন কণ্ঠে বলল।
আচ্ছা মারিস।
বলতে দেরি তো ঘুঙুরের, দিতে দেরি নাই। কাঁধের ব্যাগটা দিয়ে দু তিনটে বাড়ি দিয়ে দিল ফটাফট। জিহান আটকানোর বৃথা নাটক করে বলল।
থাম থাম, লাগছে তো।
ঘুঙুর থেমে যায়, মুখ ভেঙচি কেটে ঘুরে চলে যেতে নেয়। পেছন থেকে জিহান ফের বলে ওঠে।
যতই রাগ করিস, যতই মারিস, আমি তো তোকে ঘুংরু ডাকাই এই জিহানের একমাত্র লক্ষ্য।
ঘুঙুর সেভাবেই এক পলক ক্রোধিত দৃষ্টি নিয়ে তাকিয়ে আরেকবার মুখ ভেঙচি কেটে চলে যেতে নিল। কিছুদূর যেতেই ভেসে এলো রাশভারী পুরুষালী কণ্ঠস্বর, যে এতক্ষণ নিখুঁতভাবে তার কর্মকাণ্ড লক্ষ্য করছিল।
জিহান, ওকে জিজ্ঞেস করো এত সেজেগুজে কোথায় যাচ্ছে।
ঘুঙুর সঙ্গে সঙ্গে জিহানের দিকে ফিরে তাকালো। চোখের ইশারায় জিজ্ঞেস করল, কল্প তাকে মিন করছে কিনা। জিহান সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বুঝিয়ে দিল।
হ্যাঁ, তোকেই বলেছে।
ঘুঙুর মনে মনে ঝাড়ি দিল খানিক, ভাবল।
মহাশয়ের নজর পড়ল তবে আমার দিকে। হুম, এতক্ষণ তো লাগছিল তার আশেপাশে কেউই নেই, এমন করে ফোনের মধ্যে ডুবেছিল।
মুখে মিনমিন করে বলল।
কলেজ যাচ্ছি।
কল্প পকেট থেকে টিস্যু এগিয়ে দিল জিহানের দিকে, বলল।
এটা দিয়ে লিপস্টিক কাজল মুছে নিতে বলো।
জিহান বাধ্যভাবে টিস্যুটা নিয়ে ঘুঙুরের সামনে ধরল। তার অধর লেপ্টে মিটিমিটি হাসি। ঘুঙুরের নাজেহাল অবস্থা, ফ্রিতে মজা নিচ্ছে সে। এদিকে পেছন থেকে এসব দেখে বৃষ্টি আগেই লুকিয়ে পড়েছে গাছের আড়ালে। সে আবার টিপটপ হয়ে চলাফেরা পছন্দ করে। ঘুঙুরকেও আজ জোর করে একটু কাজল আর লিপস্টিক দিয়ে দিয়েছিল, আর আজই এসব হতে হলো। ওখান থেকে ফিরে ঘুঙুর কি তাকে আস্ত রাখবে? ঘুঙুর নত বদনখানি ঘুরিয়ে এপাশ ওপাশ দেখে নিল। আশেপাশে লোকজনের যাতায়াত লক্ষ্য করে বিনা বাক্যে টিস্যুখানা হাতে নিল। তা হাতের মুঠোয় চেপে দাঁড়াতেই পুনরায় কল্পের কঠোর কণ্ঠ।
ফার্স্ট।
ঘুঙুর তড়িঘড়ি করে ঠোঁটে টিস্যু ঘষল। কী এক মুসিবত হলো, সঙ্গে তো আয়নাও নেই, বুঝবে কীভাবে ঠিক বেঠিক। বেশ অনেকটা সময় ঘষাঘষির পর টিস্যুটা পুরো লিপস্টিক দ্বারা পূর্ণ হয়ে গেল। ঘুঙুর সেটাকে নিচে ফেলে দাঁড়িয়ে রইল চুপটি করে। এদিকে জিহান এতক্ষণের আটকে রাখা হাসি এবার গড়গড় করে উগরে দিল। পেট চেপে ধরে সর্বাঙ্গ কাঁপিয়ে হাসছে সে। ঘুঙুর হতভম্বের মতো চেয়ে আছে, এত হাসির কি হলো বুঝতে পারছে না সে। জিহানের হাসির শব্দে কল্পও ফোন থেকে দৃষ্টি সরিয়ে এদিকে তাকালো। কি হয়েছে বোঝার জন্য আশেপাশে নজর দিতেই যা বোঝার বুঝে গেল সে। ঘুঙুর তখনও জিহানকেই বোঝার চেষ্টা করছে। ফোনটা পকেটে ঢুকিয়ে বিনা বাক্য একেবারে ঘুঙুরের নিকটে এসে থামল কল্প। এত কাছে কল্পকে দেখে চমকে গিয়ে দুকদম পেছন ঘুরল ঘুঙুর। কল্প সেই দূরত্বটুকু ঘুচিয়ে নিল তৎক্ষণাৎ। এতে করে ঘুঙুর দ্বিগুণ চমকিত হলো। কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই কল্প নিজের বলিষ্ঠ পুরুষালী শক্তপোক্ত হাতখানা ঘুঙুরের অধর কোণে রাখল। খসখসে বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে মুছে নিতে লাগল ঘুঙুরের অধর পেরিয়ে ছড়িয়ে পড়া লিপস্টিকগুলো। হতভম্ব ঘুঙুর লজ্জায় নাকি অনুভূতিতে মূর্ছা যাওয়ার জোগাড়। এত নিকট নিবিড় স্পর্শ তার অন্তঃকোণে প্রবল বেগে ধেয়ে আসা ঝটিকার কারণ। ঘুঙুর চোখ জোড়া খিচে বন্ধ করে নেয়। সর্বশক্তি দ্বারা চেপে ধরে ওড়নার আঁচল। কল্পের স্পর্শে শিউরে শিউরে উঠছে তার সর্বাঙ্গ। মৃদু কাঁপছে অধর যুগল। নিজের কাজ শেষ করে যথাযথ দূরত্ব টেনে সরে এলো কল্প। ধমকের সুরে বলল,
এটাই first and last warning. Next time এমন কিছু হলে অন্য পদ্ধতিতে ক্লিনিং ব্যবস্থা করব। Mind it.
জ্যাকেটের গলায় ঝুলিয়ে রাখা সানগ্লাসটা উঠিয়ে চোখে পড়তে পড়তে বাইক চেপে বসল কল্প। বাইক স্টার্ট দিতে দিতে জিহানকে বলল,
ওঠ।
জিহান ঘুঙুরকে আপাদমস্তক আরেকবার দেখে উঠে বসল কল্পের পিঠে। এদের দুজনের কাহিনী ঠিক তার মাথার উপর দিয়ে গেল। তবে কিছু কিছু সন্দেহভাজন মনে হচ্ছে। তার মনে হয় গভীর রিসার্চে নামতে হবে এটা নিয়ে। বাইকের শব্দ মিলিয়ে যেতেই চোখ খুলল ঘুঙুর। হাত পা এখনও কেমন অসাড় হয়ে আছে। এমন কিছু মুহূর্ত এভাবে ধরা দিবে ভাবেনি কখনো। কি ভীষণ লজ্জায় পড়তে হলো আজ তাকে। কল্পের বাইকটা অদূরে মিলিয়ে যাওয়া অবধি তীক্ষ্ণ দৃষ্টিতে সে তা দেখল। পরপর মনে পড়ল, কই সেই শয়তানিটা যার জন্য আজ এত কিছু। ঘুঙুর আশেপাশে তাকালো। সে জানে বৃষ্টি ধারে কাছেই কোথাও আছে, তাকে একা ফেলে কখনো যাবে না। ঘুঙুর সতর্ক দৃষ্টিতে আশেপাশে খুঁজল। বেশ মিলেও গেল খুব সহজে। গাছের আড়াল হতে বৃষ্টির জামার একাংশ বেরিয়ে আছে। ঘুঙুর সাড়া শব্দ না দিয়ে পা টিপে টিপে সেদিকে এগিয়ে গেল। বৃষ্টি কিছু বুঝে ওঠার আগেই শব্দ করে ওর কান টেনে ধরল। আচমকা আক্রমণে ব্যথার সঙ্গে সঙ্গে ব্যাপক ভয়ও পেল বৃষ্টি। ভয়টা সেভাবে না ছুলেও ব্যথায় কুকড়ে আকুতি করে বলল,
আহ লাগছে, ছাড় ছাড়, আর করবো না, ছাড়।
ঘুঙুর ওকে সেভাবেই কান টেনে আড়াল হতে বাইরে নিয়ে এলো। বলল,
দেখ কেমন লাগে, তোর জন্য আজ আমার সঙ্গে এত কিছু ঘটে গেল। এত সহজে ছেড়ে দিব? কান টেনে ছিঁড়ে নিব, কান টেনে ছিঁড়ে নিব একেবারে।
বৃষ্টি লাফাচ্ছে আর সমানে বলছে।
ছাড় না দোস্ত, প্লিজ ছাড়, আর কোনোদিন করবো না, প্লিজ ছাড়।
অবশেষে ঘুঙুরের মায়া হলো, ছেড়ে দিল, কারণ কলেজে লেট হচ্ছে তাই। কল্পের মতো করে বলল।
এটাই ফার্স্ট অ্যান্ড এটাই লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম এমন কিছু হলে অন্য পদ্ধতিতে পানিশমেন্টের ব্যবস্থা করব। Mind it.
আরও টুকটাক খুনসুটি করতে করতে দুজনে কলেজে গিয়ে পৌঁছায়। এখানে আবার আরেক কাহিনী। এমদাদ হকের ছোট ছেলে লিমন হক ঘুঙুরের অপেক্ষায় পথ চেয়ে বসে। তার ঠোঁটের ভাঁজে চেপে ধরা একখানা কাঁটাবিহীন টকটকে লাল গোলাপ।
ঘুঙুর এলেই এটা ঘুঙুরের নিকট হস্তান্তর করাটাই তার উদ্দেশ্য। এমদাদ হকের প্রতিপত্তি এ গ্রাম জুড়ে কম নয়। এ বছর ইলেকশনে জুবায়ের চৌধুরীর বিপক্ষে তিনি দাঁড়িয়েছেন। বাবার টাকা পয়সা হম্বিতম্বির জোরে ছেলে দুটোও বিগড়ে গেছে। বড় ছেলে ইমন কল্পের সমবয়সী। পড়াশোনা শেষ করে সেও বাবার সঙ্গে রাজনীতির পথে নেমেছে। ছোট ছেলেটা পড়াশোনার নামে কলেজে এসে পড়ে থাকে মেয়েদের পিছে। এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ুয়া ছেলেটা ঘুঙুরের পেছন একেবারে হাত ধুয়ে পড়ে আছে, জ্বালিয়ে মারে ঘুঙুরকে। কলেজের সবাই প্রায় জানে লিমন ঘুঙুরের মধ্যে কিছু একটা আছে, কিন্তু বিষয়টা পুরোই ভিন্ন। ঘুঙুর শতবার শতরকমভাবে ইগনোর করলেও লিমন কিছুতেই তার পিছু ছাড়ছে না। ঘুঙুর ভেবে নিয়েছে এটা নিয়ে আর কটা দিন দেখব, তারপরও যদি এই ছেলে না শুধরায় তবে বাবাকে জানাবে। কলেজের মধ্যে কয়েক কদম এগোতেই রোজকার মতো আজও সামনে হাজির লিমন। ঠোঁটের ভাঁজ থেকে ফুলটা নিয়ে ঘুঙুরের সামনে ঝুলে ওটা এগিয়ে দিয়ে বলল,
আরেকটি স্নিগ্ধ গোলাপের শুভেচ্ছা তোমাকে আমার মহারানী।
সর্বাঙ্গে জ্বলন ধরে গেল ঘুঙুরের। এই ছেলেটাকে আপাদমস্তক ইদানিং তার সহ্য সীমার বাহিরের লাগে। মাঝে মধ্যে মনে হয় ঠাস করে মেরে দিতে। প্রচণ্ড বিরক্ত হয়ে সে কিছু বলতে উঠবে তার আগেই কেউ লিমনের নাক বরাবর খাড়া ঘুষি মেরে দিল। সঙ্গে সঙ্গে ছিটকে লিমন গিয়ে পড়ল আরেক দিকে। কলেজ প্রাঙ্গণ মুখরিত জনগণে। ক্লাস ফেলে সবাই তামাশা দেখতে ব্যস্ত। লিমনের নাক বেয়ে রক্ত ঝরছে। সে মাটি থেকে ওঠার আগেই কল্প তার কলার টেনে ধরে দাঁড় করিয়ে দিল। অগ্নিঝরা দৃষ্টিতে ও রোষাগ্ন কণ্ঠে বলল,
কলেজে আসিস পড়াশোনা করতে নাকি মেয়েদের পেছনে লাগতে?
বাক্য শেষ করে পরপর এলোপাতাড়ি আরও কয়েকটি ঘুষি মারল কল্প। আবার মারতে এগোতেই ঘুঙুর দৌড়ে এলো, টেনে ধরল তার বাহু। আতঙ্কিত কণ্ঠে বলল,
কি করছেন? মরে যাবে তো, ছেড়ে দিন প্লিজ।
কল্প এক ঝটকায় ঘুঙুরের দিন থেকে নিজের বাহু ছাড়িয়ে নিল। কটমট চোখে তাকিয়ে বলল,
খুব লাগছে তাই না? এত দরদ কিসের? হ্যাঁ, এত দরদ কিসের?
শেষোক্ত কথাটি কিছুটা উচ্চ কণ্ঠে বলায় আশেপাশের সবাই তা শুনতে পেল। ইতিমধ্যে ক্যাম্পাস জুড়ে কানাঘুষা চলছে। কেউ কেউ কল্পের সৌন্দর্যের প্রশংসা করছে, কেউ বা সাহসিকতার, কেউ বা বাবার টাকা পয়সার। মূলত চর্চার মূল কেন্দ্রবিন্দুই এখন সে। কল্প এমন কিছু বলবে আশা করেনি ঘুঙুর। সে থমকেছে ভীষণ। আশ্চর্য বিস্মিত মস্তিষ্কটা আর কোনো দিকে না খাটিয়ে দুকদম পিছিয়েছে। তৎক্ষণাৎ তাকে আগলে ধরেছে বৃষ্টি। মার খেয়ে লিমনের আর কথা বলার শক্তিটুকু অবশিষ্ট নেই। পরিশেষে জিহান এসে কল্পকে না আটকালে আজ তার মৃত্যু সুনিশ্চিত ছিল। মূর্ছাকালে রক্তাক্ত শরীরে ঝাপসা দৃষ্টি মেলে সে শুধু এক পলক দেখেছে জিহানের জোরাজুরিতে এক প্রকার অনিচ্ছাকৃত প্রস্থানরত কল্পকে। অবচেতন মনে তার শুধু একটি প্রশ্ন,
কে এই ছেলে? আগে তো কখনো দেখিনি।
আজ আর কলেজ করা হলো না। এই পরিস্থিতিতে ক্লাসে গেলে ঘুঙুরকে সবাই চেপে ধরবে। তার চেয়ে বৃষ্টির সিদ্ধান্তে বাড়ি ফেরার জন্য রওনা হলো তার বাবা। গেইট পেরোতেই ডাক পড়ল জিহানের। এবার আর জিহান কোনো প্রকার মজা করল না, স্বাভাবিকভাবেই ডেকে বলল,
এই ঘুঙুর, এদিকে আয়। সরি।
ডাক অনুসরণ করে ঘুঙুর বৃষ্টি দুজনেই সেদিকে দৃষ্টি ফেলল। সবার আগে ঘুঙুরের দৃষ্টি গিয়ে ঠেকল কল্পের উপর।
বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে সিগারেট টানছে। চোখে মুখে এখনও তার দাবানল জ্বলছে যেন। ঘুঙুর তৎক্ষণাৎ নজর সরিয়ে নিল। আলগোছে জিহানের দিকে তাকাতেই জিহান ইশারায় ওদের কাছে ডাকল। কল্প ডেকেছে এটাও বোঝালো। ঘুঙুর মুখ ভার করে এগিয়ে গেল। ওর সঙ্গে এগোলো বৃষ্টিও। ঘুঙুর দাঁড়াতে দেরি তো কল্পের আক্রমণ করতে দেরি হয় না। সে ঝট করে শক্ত হাতে ঘুঙুরের হাতের কবজি টেনে ধরে তাকে বাইকের সঙ্গে আটকে ফেলে। পরপর ভয়ঙ্কর চাহনি নিক্ষেপ করে প্রগাঢ় নিরেট কণ্ঠে বলে,
পড়াশোনা বাদ দিয়ে প্রেম প্রীতি করতে কলেজে আসিস, এজন্যই বুঝি এত সাজগোজ দরকার পড়ে। হ্যাঁ, সেজে গুজে প্রেমিকের মনোরঞ্জন করতে হয়।
ঘুঙুর হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছে, তার চেয়ে বেশি লাগছে কল্পের তিক্ত বাণীগুলো হজম করতে। অশ্রুকণা শত চেষ্টায় আটকানো সম্ভব হলো না, ঝরঝরিয়ে পড়ল তা। কান্না গলায় আটকে কোনো রকমে বলল,
আমি কিছু করিনি।
কল্প পুনরায় শক্ত কণ্ঠে কিছু বলতে নেবে তার আগেই জিহান বলল,
ভাই সবাই দেখছে, ছেড়ে দাও না।
কল্প চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস টেনে ক্রোধ সংবরণের চেষ্টা করল। পরপর ঘুঙুরকে ঝেড়ে ঝট করে আরেক দিকে ফিরে গেল। পকেটে দুহাত ঢুকিয়ে আকাশের দিকে মুখ করে তাকিয়ে রইল। এই সুযোগে জিহান ঘুঙুরকে টেনে কিছুটা দূরত্বে নিয়ে এলো। ফিসফিস করে বলল,
হাবার মতো দাঁড়িয়ে না থেকে ভাগ এখনই। পাগলা বেশি চেঁচালে আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীরও সাধ্য হবে না তাকে আটকানোর।
ঘুঙুর ভেজা চোখ হাতের উল্টো পিঠে মুছে নিয়ে হাঁটা শুরু করলো। বুকে তার এক আকাশসম অভিমান জমে। বৃষ্টি এতক্ষণ পাশেই দাঁড়িয়েছিল অসহায় হয়ে, তার এখানে কিছুই করার নেই। ঘুঙুর এগোতেই সেও এগোলো। হঠাৎ কিছু একটা ভেবে ঝট করে জিহানের নিকট ছুটে এলো। হাঁপাতে হাঁপাতে বলল,
ঘুঙুরের কোনো দোষ নেই, ছেলেটা বহুদিন ধরে ওকে হ্যারাস করছে। ঝামেলাবিহীন মেয়ে তো, তাই সবটা নীরবে হজম করে গেছে, কাউকে জানায়নি অব্দি, এমনকি আঙ্কেলকেও না। মাথা ঠান্ডা হলে বুঝিয়ে বলবেন ওনাকে।